বোমা বিস্ফোরণের ঘটনায় তৃণমূলের বুথ সভাপতি এবং তিন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করল পুলিশ। মালদার রতুয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক সমর মুখার্জির রিপ্রেজেন্টেটিভ তথা চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান আব্দুল তোয়াপের বাড়ি থেকে পুলিশ গ্রেপ্তার করে বলে খবর। আর এই ঘটনাকে ঘিরেই রীতিমতো শোরগোল পড়েছে জেলার রাজনৈতিক মহলে। বোমা বিস্ফোরণের ঘটনাটি ঘটে রতুয়া থানার চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে দুই নাবালক বাড়ি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে একটি ভুট্টার জমিতে ঘাস কাটতে গিয়েছিল। তখনই জোরালো বোমা বিস্ফোরণ হয়। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন দুই নাবালক রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তড়িঘড়ি তাদের উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের আঘাত গুরুতর থাকায় মালদা মেডিকেল কলেজের হাসপাতালে রেফার করা হয়েছে। তবে কী কারণে বোমা মজুত করেছিল কিছুই বুঝে উঠতে পারছে না এলাকাবাসী। এই ঘটনার তদন্তে নেমে রতুয়া থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। শুক্রবার ধৃত চারজনকেই চাঁচল মহকুমা আদালতে পাঠানো হয়।
তো আমার বুথ প্রেসিডেন্ট কাসিম, মোহাম্মদ কাসিম আমাকে বলে কি, দাদা একটু কথা বলবো, উঠেন। আমি উঠে সবেমাত্র বসেছি, তারপরে পরে দেখি সঞ্জীব বাবু এবং রফিকুল বাবু আমার বাড়িতে প্রবেশ করে। আমাকে রফিকুল বাবু বাবু বলে আমরা লোকেশনের মারফত আপনার বাড়ি আসলাম। আমি ওনাদের কাছ থেকে কোনো রকমের কোনো কথা শুনতে পারিনি। আমার বাড়ি থেকে তিনজনকে উঠিয়ে নিয়ে গেছে। এর মধ্যে আবুল মোহাম্মদ কাসিম হচ্ছে আমার বুথ প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের রানিং বুথ প্রেসিডেন্ট। আর জাকির হচ্ছে একজন আমার নিজস্ব মানে আমার স্ত্রীর মানে পিস্তুত মাস্তুত ভাই আপন। না, ওরা আমার বুথ প্রেসিডেন্ট আমার আমার কাছে গেছিল। আমার ওর নাকি ওই জাবুল বলে একটা ছেলে যে বুথ প্রেসিডেন্টের কাকাতো ভাই, ওকে বাড়ি থেকে নিয়ে গেছিল। ওনার জন্য ওরা মানে বলছিল আমাকে কি একটু দেখো তো কেন পুলিশ উঠিয়ে নিয়ে গেল। এই না না এরা মানে এইসব কাজে যুক্ত নাই, যেটুকু আমি জানি।
কি মনে হচ্ছে এটা?
পুলিশ এখন কেন তুলো, পুলিশ তদন্ত করে দেখুক।
পুলিশ আমার বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করেছে। ওর বাড়ি তো ওখান থেকে পাঁচশো মিটার দূর, যাদেরকে গ্রেপ্তার করেছে কাহারি ছয়শো মিটার দূর, কাহারি সাতশো মিটার দূর, তিনজনের। পুলিশ কেন ধরলো ওরাকে এটা আমি বলতে পারছি না। আর ধরবে কেন, কেন ধরবে? ও তো আমার বুথ প্রেসিডেন্ট। ওর বাড়ি ওখান যেখানে বোমা ব্লাস্ট হয়েছে ওখান থেকে পাঁচশো মিটার দূর, জাকিরের বাড়ি সাতশো মিটার দূর, আর নজরুলের বাড়ি আটশো নশো মিটার দূর, এরকম হবে। ওদেরকে কেন ধরবে?
শুনে তো খারাপ লাগলো যে একটা উম, দুর্ঘটনা খুব বড় ধরনেরই হয়েছে, বাচ্চা দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে।
খুব এটা একটা শোচনীয় বিষয়, হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল। এর পিছনে কে বা কারা আছে তো আমরা তো জানি না, আমরা সাধারণ খেটে খাওয়াই লোক। আমি তো ছিলামও না, হাটে ছিলাম, এসে শুনলাম এরকম।
তো আপনাদের তো বাচ্চা খেলা করে মাঠে।
আতঙ্ক মানে কালকে থেকে উম রাস্তাঘাটে চলছি তো ভালোই লাগছে না। হঠাৎ করে একটা জিনিস ঘটে গেল। হ্যাঁ, এই খবর শুনে আমার নিজের বাচ্চাকে যে শাসন করেছি যে উম, এত বড় ঘটনা ঘটলো, তোদের সাথেও ঘটতে পারে। তো খুব খারাপ জিনিস এটা, কিন্তু এটাকে একটা তদন্ত করা।
আপনার।